এখন আমি রয়েছি কোচবিহার বাস স্ট্যান্ড। সেখান থেকে আমি এই বাসটা চেপে বসলাম। এই বাসে করে আমি কোথায় যাব, সেখানে কি আছে, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোচবিহার বাস স্ট্যান্ড থেকে আমি উঠলাম আলিপুরদুয়ারগামী বাসে। এই বাসে চেপে আমি যাব বানেশ্বর। সেখানে রয়েছে কোচবিহারের জাগ্রত শিব মন্দির, বাবা বানেশ্বর শিব মন্দির। সেই মন্দিরে আমি এখন যাচ্ছি। কোচবিহার বাস স্ট্যান্ড থেকে সেই মন্দির পর্যন্ত বাসের ভাড়া নিল কুড়ি টাকা। আপনারা চাইলে অটোতেও যেতে পারেন, একই ভাড়া। কোচবিহার বাস স্ট্যান্ড থেকে এই মন্দিরের দূরত্ব এগারো কিলোমিটার। বাসে আমি ড্রাইভারের একদম পাশে যে সিট আছে সেখানেই বসেছিলাম। ড্রাইভার জিজ্ঞেস করলেন কোথায় যাব? আমি বললাম মন্দিরে যাব, বানেশ্বর শিব মন্দির। তিনি বললেন বানেশ্বর বাস স্ট্যান্ডে না নেমে তার আগে বানেশ্বর বটতলায় নামতে। তার কথা মতো আমি বানেশ্বর বটতলাতেই নামলাম। বানেশ্বর বটতলা থেকে মন্দিরের দূরত্ব কাছে হবে, তাই সেখানে নেমে একদম রাস্তা ক্রস করে এই যে সামনের দিকে রেলগেট দেখতে পাচ্ছেন, এই রেলগেট পার হয়ে বাঁ দিকে যেতে হবে। এই যে গাড়িটা আসছে ওই দিকটাই আমাকে যেতে হবে। বাঁ দিকে কিছুটা যাওয়ার পর ডান দিকে, রাস্তার ডান দিকে পড়বে স্কুল, বানেশ্বর স্কুল। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি বানেশ্বর হাই স্কুল। এই স্কুলটা পেরিয়ে গিয়েই সামনে বাঁ দিকে রয়েছে এই যে বানেশ্বর রেল স্টেশন। এই স্টেশনের একদম উল্টো দিকেই রয়েছে বানেশ্বর শিব মন্দির। চলুন এবার মন্দিরে প্রবেশ করি। এই মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। মন্দিরের প্রবেশের মুখেই রাস্তার দুধারে রয়েছে পুজোর সামগ্রীর দোকান। সেখান থেকে আপনারা পুজো সামগ্রী নিয়ে মন্দিরে পুজো দিতে পারবেন। মন্দিরের চত্বরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। মূল মন্দিরের পাশে রয়েছে নন্দী মহারাজের মূর্তি। এই দেখুন সুন্দর মূর্তিটি। আর মন্দিরের কাঠামোটি চৌকো আকৃতির, একটি গম্বুজ রয়েছে আর সামান্য বাঁকা কার্নিশ রয়েছে। মন্দিরের প্রবেশপথ রয়েছে পশ্চিমে, আরেকটি আছে পূর্বে। মন্দিরে একটি শিবলিঙ্গ এবং গর্ভগৃহে একটি গৌরীপট্ট রয়েছে, যা এই ভিত থেকে প্রায় দশ ফুট নিচে অবস্থিত। মূল মন্দিরের অপর পাশে একটি মন্দির রয়েছে, সেখানে রয়েছে কালী মূর্তি।
এছাড়াও মন্দিরের প্রবেশের মুখেই বাঁদিকে দুটি ছোট ছোট মন্দির রয়েছে, সেখানেও রয়েছে শিবলিঙ্গ। এই মন্দিরে প্রতিদিনই অন্নভোগের ব্যবস্থা রয়েছে। এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন প্রভৃতি ব্যবস্থা রয়েছে। এই মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন তা নিয়ে মতভেদ রয়েছে, তবে কোচবিহারের মহারাজা প্রাণনারায়ণ পরবর্তীকালে এটি পুনর্নির্মাণ করেন। এই মন্দিরের অন্যতম আকর্ষণ এই শিবদিঘি। এই শিবদিঘিতেই রয়েছে বিরল প্রজাতির কচ্ছপ, যাদেরকে মোহন নামে ডাকা হয়। তাদের ডাকলে তারা চলে আসে ঘাটের পাশে। এই যে নিয়ে যাচ্ছে তাদের খাবার, এই মোহনদের খাবার দেওয়া হবে। দেখুন সেই দৃশ্য। এই দিঘিতে মোহনদের যে খাবার দেওয়া হলো সেখানে রয়েছে ভাত এবং ডাল। এখানে প্রচুর কচ্ছপ থাকা সত্ত্বেও যেহেতু জল কম ছিল তাই দিঘির পাশে খুব একটা আসেনি, দুই একটা আসলো খাবার খেতে, সেটাই আমি দেখলাম। এই দেখুন আসছে, ওই যে ডুব দিল জলে, ওই দেখুন দেখা যাচ্ছে। শিবরাত্রি উপলক্ষে এই মন্দিরে মেলা হয়, সে মেলা চলে সাত দিন। কোচবিহার ভ্রমণের এই পর্বগুলি আপনাদের কেমন লাগলো তা মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।